Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল ছটা থেকে। আমি শেয়ার করতে চলেছি সকাল ছটা থেকে রাত পর্যন্ত কিভাবে কতটা জার্নি করে সকল কাজকর্ম করে থাকি। সংসারের বাইরে সব কিছুই কিন্তু নিজে হাতেই সামলাই। আর তারপরে তো উনুনে রান্না আছে। আমরা গ্রামের বউরা যেভাবে সকল কাজকর্ম গুছিয়ে একা হাতে করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ছোট বাচ্চা কাচ্চা থাকলে তো একটু অসুবিধাই হয়ে পড়ে, তার মধ্যেই কাজগুলো টাইমের মধ্যে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সকালবেলা উঠে কিন্তু আগে আমি বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। ঈশা ওদিকে খেলা করে বেড়াচ্ছিল। যারা আমার নিয়তন ভ্লগ দেখে থাকো তারা তো নিশ্চয়ই জানো যে কতটা কষ্ট করে এই সকালের কাজকর্মগুলো করে আমাকে বাইরে আবার কাজে যেতে হয়। আর কাল অনেকগুলো কমেন্টই আমি পেয়েছি অনেক সুন্দর সুন্দর, যে যেখানে তোমরা বলেছো যে তুমি কত কষ্ট করে সমস্ত সংসারের কাজকর্ম গুছিয়ে তারপরে আবার বাইরেও কাজ করো, কিভাবে এতটা কাজকর্ম করো আমরা ভেবে উঠতে পারি না। সত্যি বন্ধুরা, তোমাদের কাছে এই এতটুকু ভালোবাসা আমার আমাকে দেওয়ার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ যে তোমরা আমার কষ্টটা বোঝো আর আমার ভিডিওগুলো রোজই কন্টিনিউ দেখো, তার কারণে প্রচুর বেশি ভালোবাসা রইল তোমাদের জন্য। এখন দেখো সমস্ত খাটপত্র গুছিয়ে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর টান টান বিছানা কিন্তু সবারই একটু বেশি ভালো লাগে, নিচের অবস্থা অনেকটা খারাপ। আর ঈশার দুধের পাত্রটা খাটের নিচে আমি রাত্রিবেলা রেখে দিই হাঁড়ির ভিতরে, সেটাও বাইরে বের করে নিয়েছিলাম। তারপরে এখন সমস্ত ঘরবাড়ি সুন্দর সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে বাইরে বের করে নেবো ময়লাগুলো। এই ঘরটা জানলা খুলবো না, কারণ সকাল থেকে প্রচুর বেশি মেঘলা হয়ে আছে, আর মেঘলা থাকার কারণে মনে হচ্ছে বৃষ্টিও হতে পারে। এ ঘরের জানলাটা খুললে বৃষ্টি আসে, তার কারণে খুললাম না। তারপরে বাইরের কাজকর্মগুলো আমি এখন সুন্দর করে গুছিয়ে করে নেব। এত বড় বারান্দা না যে ঝাড় দিতে দিতে পুরো কোমর শেষ হয়ে যায়। যাই হোক, সিজারিংয়ের কারণে সমস্যাগুলো হয়। যেদিন ভোরবেলা ঘুম থেকে উঠতে পারি না সেদিন কাজকর্মগুলো করতে অতটা বেশি অসুবিধা হয় না, কিন্তু ছটা সাড়ে ছটা সাতটায় যদি ঘুম ভাঙে না তবে কাজগুলো প্রচুর বেশি কষ্ট করে আমাকে করতে হয়। সবথেকে বড় চিন্তা থাকে এই কাজগুলো কত তাড়াতাড়ি করতে পারবো, কতটা তাড়াতাড়ি দোকানগুলো আমি খুলতে পারবো। আর দোকান খোলাটা সবথেকে বড় চ্যালেঞ্জের হয়ে পড়ে আমার কাছে সকালে। আর বাড়ির থেকে দোকান প্রচুর বেশি দূরে, অনেক বেশি কষ্ট করে আমাকে দোকানে যেতে হয়। আর কি বলবো, আমাদের এই রাস্তায় কোনো রকম গাড়ি ঘোড়া পাওয়া যায় না, রাস্তার অবস্থা এতটা বেশি খারাপ। আর সেই বাচ্চা কাচ্চা কোলে নিয়ে, ব্যাগ বেডিং হাতে নিয়ে প্রচুর কষ্ট করে যেতে হয়। হাজব্যান্ড বলছে তোমার খুব তাড়াতাড়ি যাতে এত কষ্ট করে না যেতে হয় একটা ব্যবস্থা আমি করে দেব। কি ব্যবস্থা করে অবশ্যই তোমাদের সাথে আমি কাল শেয়ার করব যে কি করতে চলেছি, কি আমার যে মনের ইচ্ছাটা আছে সেটা পূরণ হতে চলেছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, এখন পুকুরে এসে সমস্ত বাসনপত্র আমি একে একে মেজে নিচ্ছি। মুরগিদেরও ওদিকে সুন্দরভাবে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আজ তেমনভাবে তোমাদের আমার কিউট কিউট মুরগিগুলোকে দেখালাম না, কারণ হাতে অতটাও বেশি সময় ছিল না ক্যামেরা ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর কতটা তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করতে হচ্ছিলো একমাত্র সেটা আমিই জানি। আর সিমরান আর ঈশা ওদিকে ঘরের ভিতরে খেলা করছিল। সিমরানকে বলেছিলাম ঈশাকে একটুখানি দেখে রাখো, আমি তার বাসনপত্রগুলো মেজে তুলে নেই। কিন্তু কে কার কথা শুনে এরা দুটোতে এক জায়গায় থাকলে সাপ বেজির মতো লেগে যায়। আর ঈশাকে ছেড়ে দিয়েছিল সিমরান, ঈশাও কিন্তু এদিকে ফোনের পিছনে এসে এসে এত বেশি চিৎকার করছিল যে তাড়াতাড়ি ওঠো তাড়াতাড়ি ওঠো, কোলে নাও কোলে নাও করছিল। যাই হোক, ওর শরীরটা একটু খারাপ তো, যার কারণে এই ঘ্যান ঘ্যানগুলো করছে। তা নয়, ও কিন্তু মোটেও তেমন জ্বালাতন করে না। সারাদিন যে এত কষ্ট করে আমাকে কাজগুলো করতে হয়, ওকে তো তেমনভাবে কোলে নেওয়ার টাইম পায় না, কিন্তু আর বাচ্চাদের মতো ও আর পাঁচটা বাচ্চাদের মতো ওরকম না। দেখো বলতে না বলতেই সামনে চলে এসেছে। ও না অনেক বেশি খেলাধুলো করে, নিজের মতো অ্যাক্টিভ থাকে। আমার তেমন জ্বালাতনও করে না, শুধু তিন টাইমে একটু ভালোভাবে খাইয়ে দিলেই হয়। পেটটা ভর্তি থাকলে খুব একটা বেশি জ্বালাতন করে না। আর আমার যতই কাজ থাক, আমি চেষ্টা করি আমার বাচ্চাদের প্রতি কোনো রকম যেন গাফিলতি না আসে, ওদেরকে আমি সুন্দরভাবে রাখার মানুষ করার চেষ্টা করি। যাই হোক, তারপরে আমি এখন বাসনপত্রগুলো মেজে পুকুর থেকে তুলে ঘরের দিকে গেছিলাম। তারপরে হাঁটতে হাঁটতে অনেকক্ষণ অতিক্রম করে এখন দোকানে চলে এসেছি। সাড়ে সাতটার মধ্যে আমার কাজগুলো হয়ে গেছিলো, ছটার সময় লেগেছিলাম আর সাড়ে সাতটার মধ্যে হয়ে গেছিলো। তারপরে প্রচুর কষ্ট করে আধ ঘন্টা ধরে হাঁটতে হাঁটতে এখন দোকানে চলে আসলাম। অনেকটা কষ্টও হচ্ছিলো। দোকান খুলে ঝাড়ঝুড় দিয়ে সমস্ত মালপত্র বাইরে বের করে নিয়ে এখন আমার গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছে। সব থেকে মেয়েদের পছন্দের জায়গা হয় রান্নার জায়গা, আর সেটা যদি আমার বাড়ি হতো আরও বেশি ভালো হতো, কারণ বাড়িটা প্রচুর নিরিবিলি, ওখানে মানুষের আনাগোনা একটু কমই আছে। আর এখানে দোকানের রাস্তার ধারে না প্রচুর বেশি কষ্ট হয়। যাই হোক, ওদিকে আমি গ্যাস ট্যাসগুলো মোছার পরে ঈশার দুধটা রেডি করে গরম করে একটু জড়িয়ে নিয়েছিলাম। ওকে ফিটারটা ধরিয়ে সুন্দর করে খাইয়ে দিলাম। তার মধ্যে সিমরানের খিদে পেয়ে গেছিলো, একটু ভাত ভাজা করে দিয়েছিলাম। আর তারপরে আমি স্নান সেরে এসে এখনও পর্যন্ত আমি কিছু খেতে পারিনি। দোকানে যা ভিড় হচ্ছে তাতে খাওয়ার কোনো রকম প্লেস আমি পাচ্ছি না মোটে। সিমরানের পিছনে একবার খাওয়াতে, ঈশার পিছনে একবার খাওয়াতে, আমার আর নিজের খাওয়ার সময় যে কখন চলে যায় বুঝতেই পারি না। আর স্নান করার পরে কিছুটা জামা কাপড় আমি কেচে নিয়েছিলাম, খুব তাড়াতাড়ি কেচেছিলাম, কারণ যখনই বাইরে আমি কোনো কাজ করতে যাই তখনই দোকানে চার পাঁচজন এসে খরিদ্দার এসে হাঁকাহাঁকি করে। স্নান করা তো দূরের কথা, কাছাকাছিগুলো খুব ভালোভাবে করতে পারি না। অনেক কষ্ট করে তাড়াহুড়ো করে কেচে ধুয়ে সেগুলো মেলে দিয়েছিলাম। আর এই যে ওভেনটা আছে এটা কিন্তু আমার দোকানের পিছনে, আর বাড়ি আর একটা আছে, বাড়ি যখন রান্না করি তোমরা তো দেখতেই পাও। আর এই জায়গাটা আমার দোকানের পিছনে। আর যাই হোক, তারপরে আমি এখন ডিম আলু রান্না করব, সয়াবিন আলু রান্না করবো। আর ডিমটা ভাতে দিয়েছিলাম, ডিমের মধ্যে অ্যাড করব না, হাজব্যান্ড খুব একটা বেশি পছন্দ করে না।
ডিম একসঙ্গে আলু দিয়ে অ্যাড করলে সয়াবিন আলুটা বেশি ভালোবাসে, তার জন্য আমি এক পিস আলু সবেমাত্র নিয়েছি কেটে, কারণ হাজব্যান্ড পছন্দ করে বলে। এক পিস আলু আর কিছুটা সয়াবিন নিয়েছি, সয়াবিন আলুর তরকারি করব। আর প্রেশার কুকারে দিলে না সয়াবিনটা বেশি ভালো হয় খেতে, কারণ সয়াবিনগুলো গলে পুরো একেবারে নরম তুলতুলে হয়ে যায়। গাছাড়া গাছাড়া ভাব হওয়ার আগেই কিন্তু সয়াবিনগুলো নামিয়ে নিতে হয়। যাই হোক, তারপরে আমি এখন সুন্দর করে নুন টুনগুলো পাত্রে ঢেলে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিচ্ছি কষিয়ে নিয়ে এইভাবে। আর দুটো সিটি দিয়েই বন্ধ করে দেবো। তারপরে কষিয়ে নিয়ে আবার ঝোল দেবো। এখন আমি ধোকা করব। আর ধোকাটা আমি আগেও খেয়েছিলাম, সেটা এতটা বেশি ভালো ছিল না, এই ধোকাটার টেস্টটা না অসাধারণ ছিল। প্রায় কুড়ি মিনিট মতো ধোকাটা ভিজিয়ে রাখতে হয়, কিন্তু কুড়ি মিনিট বলতে কি আমার হাতে তেমন সময় ছিল না। পনেরো মিনিট মতো আমি পানি দিয়ে একটুখানি নুন দিয়ে মাখিয়ে সুন্দর করে ভিজিয়ে রাখবো। আর যতটা বেশি পানি দেওয়া হতো ততটা বেশি ফুলতো। আমার একটুখানি পানি দেওয়া কম হয়ে গেছিলো, তারপরে আরও একটুখানি পানি আমি অ্যাড করে নিয়েছিলাম। নিয়ে সুন্দর করে গুলে আমি এখন রেখে দেবো। তারপরে দু চামচ মতো তেল দিলাম, দিয়ে তার মধ্যে ধোকাটা ঢেলে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত একটু গালাগা গালাগা ভাব হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এইভাবেই সুন্দর করে নাড়তে থাকবো। আর সুন্দর দেখো এখন এর রসটা কিন্তু আস্তে আস্তে মরে একটা আঠালো আঠালো ভাব এর মধ্যে চলে আসছে, যেটা দলা করলে দলা করা যাবে, লম্বা করলে লম্বা করা যাবে, সেরকম সে হাতের ভিতরে শেপ আসবে, সেরকম করে নিয়ে নামিয়ে নিতে হবে। বেশ আঠালো ভাবটা এখন চলে এসেছে। তারপরে আমি এখন এগুলো একটা থালার মধ্যে নামিয়ে নিয়ে সুন্দর করে চেপে চেপে যেমন শেপে যে যেমন শেপের করতে চাও সে তেমন শেপের করে নিতে পারো। আর ধোকাটা নামিয়ে নিয়ে এখন আমি সুন্দর করে এগুলো শেপ দিয়ে নেব। আর চৌকো চৌকোই যেন আমাকে মনে হচ্ছিলো যে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, তার কারণে আমি একটু চৌকো চৌকো শেপ দিয়ে নেব। আর বেশ গরমও ছিল, হাত দিচ্ছিলাম, হাতে লাগছিল বেশ ভালোই, কিন্তু হাতে তেমন সময় ছিল না যে এটা জোড়াতে দেবো। জুড়িয়ে করলে আরও বেশি আঠালো হতো আর ভেঙে ভেঙে যায় না। কিন্তু আমার হাতে যেহেতু টাইম ছিল না খুব একটা, দোকানে একের পর এক লোকজন আসছে, এত টাইম ধরে যদি রান্না করতে যাই দোকানে ওদিকে পুরো কী বলবো লোকজন এসে দাঁড়িয়ে ভর্তি হয়ে যাবে, তার কারণে খুব তাড়াহুড়ো করেই আমি এগুলো ভেজে নিচ্ছি। আর এগুলো খেতে না ডালের বড়া টাইপের অনেকটা লাগে। আর আমি শুধু ভাজা খেতে খুব একটা বেশি ভালোবাসি না, এটা একটুখানি ডিমের ঝাল মতো যেমন করি না তেমন করেই এই বড়াগুলো আমি ঝাল করব। ধোকা বলো বড়া বলো, আমি তো বড়াও বলি এটাকে, কারণ খেতে অনেকটা বড়ার মতনই লাগে আমার কাছে যেন। যাই হোক, যাদের হাতের বেশি টাইম থাকে না, মনে করবে যে চিংড়ি মাছের বড়া করবে কি যা হোক কিছুর একটা বড়া করবে, এই ধোকা দিয়ে কিন্তু তোমরা অনায়াসেই করতে পারো, অনেকটা বেশি টেস্টি হয়, মুচমুচেও হয়। যাই হোক, এখন আমি সুন্দর করে তেলের মধ্যে পেঁয়াজ, আদা রসুন আর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটুখানি গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলো সব কিছু অ্যাড করে নিয়েছিলাম। নিয়ে একটুখানি পানি দিয়ে নিয়েছিলাম। তারপরে সুন্দর করে ভাজা বড়াগুলো এর মধ্যে তুলে সামান্য কষিয়ে একটুখানি ঝোল দিয়ে নিলেই কিন্তু আমার ধোকাটা রেডি হয়ে যাবে। প্রচুর বেশি খেতে ভালো হয়েছিল। আর আগের ধোকাটা বললাম না অতটা বেশি টেস্ট হয়নি, কিন্তু এটা প্রচুর ভালো হয়েছিল।
আর তোমাদের সাথে আজকেও বলতে চাই যে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ তাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি দেখার পরে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। যারা আগে থাকতেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তোমাদের এই বিন্দু বিন্দু ভালোবাসা জমিয়ে কিন্তু আমার পরিবারটা এখন অনেক জন আস্তে আস্তে একটা বড় ফ্যামিলিতে পরিণত হচ্ছে। আর সত্যিই অল্প দিনে তোমরা আমার অনেক বেশি ভালোবাসা দিয়েছো, অনেকটা বেশি কাছের মানুষ হয়ে পড়েছো। তারপরে দেখো সন্ধ্যাবেলা এখন আমি বাড়িতে চলে আসলাম। ঈশাকে একটা ক্যাডবেরি দিলাম। ক্যাডবেরি না দিলে কোনো রকম কাজ আমাকে করতে দেবে না। ফোন হাতে দিলে বেশ কিছুক্ষণ ফোন দেখতো, কিন্তু ফোনটা দেওয়া বাচ্চাদের হাতে মোটেও ভালো না। তার কারণে আমি চেষ্টা করি যতক্ষণ ফোন থেকে অ্যাভয়েড করে চলার। খাবার টাবার দিয়ে একটু চুপচাপ করে রাখি। আর তখন এখন দেখো খাটের অবস্থাটা কি আছে, এর তো প্যাম্পার্স পরিয়ে প্যান্ট পরিয়ে রেডি করে দিলাম, খাটের অবস্থাটাও খারাপ। তারপরে এখন আমি এই খাট টাটগুলো গুছিয়ে নেব। দোকান থেকে অনেকগুলো জিনিসপত্র নিয়ে এসেছিলাম, যেহেতু দুপুরবেলা আমি আজ ভাত করিনি, শুধু সবজিগুলো করেছিলাম, তরকারিগুলো করেছি, কারণ ভাত ছিল কাল রাত্রে, সেগুলো গরম করে দুপুরে খেয়েছিলাম। আর রাত্রেবেলা এখন সুন্দর করে ভাত টাতগুলো করতে হবে, উনুনেই করতে যাব। গ্যাস আছে তো কী আছে, বাড়িতেও কাঠকুটোর কী বলবো পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, কারণ প্রচুর নারকেল গাছ আমাদের, আর সেই নারকেল গাছের পাতা পড়ে পুরো কাঠকুটোয় বাড়ি ভর্তি হয়ে আছে। কাঠেই রান্না করব ভাবছি, আর বাড়িতে যখন থাকবো তখনই কাঠে রান্না করব, তাহলে আস্তে আস্তে কাঠগুলো জাল দেওয়া হয়ে যাবে, উঠোনটাও পরিষ্কার হয়ে যাবে। এখন দেখো সুন্দর করে খাটটাটগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছে। নিয়ে ওদিকে আমি যে সকল জিনিসপত্রগুলো এনেছিলাম সেগুলো থলে থেকে একটা একটা করে বের করে নিতে হবে। এর মধ্যে ছিল কিছুটা পরিমাণে চাল, কারণ বাড়িতে তেমন রান্নাবান্না হয় না, অল্প একটুখানি চাল এনে রেখে দিয়েছি। যখন বাড়িতে রান্না করব রাত্রে করে বেশিরভাগই অল্প দুটো দুটো রান্না করা হয়, তার জন্য অল্প করে চালও এনেছে। এদিকে রান্না করা সবজিটাও নিয়ে এসেছিলাম দোকান থেকে, সেগুলোও এখন একে একে নামিয়ে নিচ্ছে। নেওয়ার পরে কিছুটা খাবার, বিস্কুট আর বিভিন্ন রকম জিনিসপত্র বাচ্চাদের যেগুলো রোজই লাগে খেতে, সেই সকল জিনিসপত্রগুলো এনে টেবিলের ওপরে নামিয়ে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে আমি এখন চালটা মেপে নেব, নিয়ে সুন্দর করে আমি উনুন পাড়ে রান্না করতে চলে যাব। অনেকদিন যাবৎ যেহেতু উনুনটা রান্না করা হয়নি, ভেঙে চুরে খুব খারাপ অবস্থা, তারপরেও করার কিছু নেই, জোড়াতালি দিয়ে রান্না করতে হবে। তারপরে কিছুদিন বাদে দেখি একটা সুন্দর উনুন আমি পেতে নেব। এই উনুনটা না প্রায় সাত বছর আট বছর মতো বয়স, এ তার রান্না করার মতো কোনো রকম অবস্থাই নেই। আমাদের এই জায়গাটা পুরো নোনা এলাকা, আমাদের পুকুরের পানি প্রচুর নোনা, তার কারণে না এখন হয়তো একটুখানি মিষ্টি পানি হয়েছে, কিন্তু বর্ষার সময় যখন সব ডুবে যাবে না, চারিদিকে নোনা পানি এসে আমাদের পুকুর পুরো নোনা পানিতে ভর্তি হয়ে যাবে। যার কারণে এই নোনা কারণে নোনার কারণেই আমার এই চুলোগুলো ভেঙে যাচ্ছে নোনা ধরার কারণে।
নোনা পানি হলে না এরকম আশেপাশে মাটির জিনিস, ইট টিট এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যাই হোক, এখন আমি সুন্দর করে পাতা খোলা দিয়ে আমার ভাতটা করে নেব। এতে করে আমার গ্যাসটাও কিন্তু সুন্দর সাশ্রয় হবে। দেখো কতটা বেশি অন্ধকার ছিল, একা একা বসে বাইরে অন্ধকারে ভূত অন্ধকারে বসে আমি রান্না করছিলাম। আর তারপরে আসলাম এখন ঘরের দিকে, এসে ঈশার জন্য পাত্রের মধ্যে দুধগুলো ঢেলে জাল করে নেব অনেকক্ষণ ধরে, কারণ ঈশাকে এক্ষুনি খেতে দিতে হবে। তারপরে সুন্দর করে এখন একটা ধূপ ধরিয়ে দিচ্ছে, এতে মনটা অনেকটা বেশি ভালো থাকবে, কারণ অনেক সুন্দর একটা সুগন্ধ বেরোয়। আর আমার যেহেতু বাইরে দরজা জানলা সবসময় খোলা থাকে, কোনো রকম রুম স্প্রে স্প্রে করলে কিন্তু বেশিক্ষণ গন্ধ থাকে না, কিন্তু যদি একটু সুন্দর দামি ধূপ এনে দেওয়া হয় ঘরের ভিতরে, সেটা কিন্তু অনেকক্ষণ ধরে তার গন্ধটা ঘরের ভিতরেই থাকে। তারপরে এখন আমি ঘরটারগুলো সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যতই ঝাড় দিই না ঘরবাড়ি কখনোই পরিষ্কার হয় না। রান্নাঘরের ভিতরে ঈশা পুরো তালমিশ্রি ফেলে ভর্তি করে ফেলেছে, সমস্ত রান্নাঘর পা দিতে পারছি না, রান্নাঘরটাও পরিষ্কার করে নিতে হবে। হয়তো ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, তবে প্রচুর বেশ নোংরা লাগছিল ম্যাটের ওপরটা। ঈশা আসলেই না হয় দুধ, তা না হয় তালমিশ্রি, তা না হয় চিনি, রান্নাঘরে আসলে এগুলো ফেলবেই ফেলবে। ওর মতো কোটো পছন্দ করে নিয়ে ও খাওয়া শুরু করে দেয়, আর কিছুক্ষণ বাদে সেগুলো নষ্টও করে। এদিকে দেখো আমার ভাতটা কিন্তু সুন্দরভাবে উতলে গেছিলো, আর আমি টিপে টিপে দেখছিলাম যে ভাতগুলো শক্ত কি নরম আছে। একটুখানি শক্ত আছে, তার কারণে উপর দিলাম না, একটুখানি বাদে এসে উপর দিয়ে যাব। আর তারপরে চিনি টিনিগুলো পাত্রে ঢেলে সমস্ত জিনিসপত্রগুলো ঢেলে ঢেলে নেব। অনেকটা বেশি খিদেও পেয়ে গেছিলো সন্ধ্যেবেলা, কারণ সেই দুপুরবেলা ভাত খেয়েছি, তারপরে কোনো রকম কিছু আর খাওয়া হয়নি, যার কারণে এখন একটুখানি ডিম টোস্ট করে নেব। একটা পাউরুটি আছে, সেটা দিয়ে একটা ডিম দিয়ে ডিম টোস্ট করে নেব। তার কারণে আমি পেঁয়াজ টেয়াজগুলো সুন্দরভাবে কাটছিলাম। সারাদিন না হাত পার বিরাম কখনোই থাকে না আমার। এখন ঘরে যাব, ঈশাকে আবার কোলে নিতে হবে, সিমরানকে বই পড়াতে হবে, বসে বসে বোঝাতে হবে, সেই রাত বারোটা পর্যন্ত বকতে হবে। হাজব্যান্ড আসবে বাড়িতে বারোটার সময়, তখন হাজব্যান্ডকে খেতে দিতে, এটা করতে সেটা করতে একটা বেজে যাবে ঠিকই অনায়াসে আমার বিছনা করতে, গোছাতে, ঈশাকে দুধ খাওয়াতে, ঘুম পাড়াতে, আর তারপরে লাগতে হবে একটার থেকে আমার ভিডিও এডিটিং করতে। আর সেগুলো করতে করতে তো রাত তিনটে অনায়াসেই, দুটো আড়াইটা তো অনায়াসেই বেজে যায়, তিনটে নাও বাজলে তবে দু ঘন্টা আড়াই ঘন্টা ঠিকই লেগে যায় ভিডিওগুলো এডিটিং করতে। তোমাদের সাথে সবগুলো যখন শেয়ার করি, এটাও কেন শেয়ার করব না যে সারাদিনের পরে রাত্রে আমি কোন কাজগুলো করে থাকি। যাই হোক, আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া করো। ধন্যবাদ।